আন্তর্জাতিক ই কমার্সের থেকে কোনো পণ্য কিনতে গেলে কিংবা বিদেশ থেকে রেমিটেন্স পাঠালে অবশ্যই টাকার সঠিক রেট জানতে হবে। আর তাই জেনে রাখুন আজকে টাকার সঠিক রেট কত। সৌদি রিয়াল বত্রিশ টাকা চল্লিশ পয়সা, মালয়েশিয়ান রিঙ্গিত সাতাশ টাকা তিন পয়সা, মার্কিন ডলার একশো তেইশ টাকা বারো পয়সা, ইউরোপীয় ইউরো একশো সাতাশ টাকা তেতাল্লিশ পয়সা, ব্রিটিশ পাউন্ড একশো পঞ্চাশ টাকা পঁচিশ পয়সা, সিঙ্গাপুরি ডলার উননব্বই টাকা দশ পয়সা, অস্ট্রেলিয়ান ডলার ছিয়াত্তর টাকা সাতান্ন পয়সা, নিউজিল্যান্ডি ডলার সাতষট্টি টাকা তিয়াত্তর পয়সা, কানাডিয়ান ডলার সাতাশি টাকা পঁয়ষট্টি পয়সা, দুবাই দিরহাম তেত্রিশ টাকা তেইশ পয়সা, ওমানি রিয়াল তিনশো পনেরো টাকা শূন্য শূন্য পয়সা, বাহরাইনি দিনার তিনশো তেইশ টাকা পনেরো পয়সা, কাতারি রিয়াল তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, কুয়েতি দিনার তিনশো পঁচানব্বই টাকা এক পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা উনচল্লিশ পয়সা। দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা টাকার সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন, কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে। এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে, আপনার কষ্ট উপার্জিত অর্থ অবশ্যই বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন, কেননা বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা পাবেন। ধন্যবাদ।